হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। এই আলোচনাটি কোন ধরনের মানুষের বেশি লাগবে? এই আলোচনাটি এমন মানুষের লাগবে যারা একটা জিনিসের আফসোস করতেছে, বারবার হয়ে নষ্ট হয়ে যায়, বারবার হয়ে নষ্ট হয়ে যায়। আজকে এমন লোকের জন্য এই আলোচনাগুলো করা হবে। যেমন শুধু বাংলাদেশে নয়, সমস্ত বিশ্বব্যাপী অনেক নারী লোকের সন্তান পেটে আসে কিন্তু টেকে না, সন্তান পেটে আসে কিন্তু টেকে না। এরকম দেখা যায় যে কারো 6 মাস পরে সন্তানটা নষ্ট হয়ে যায়, কারো 3 মাস পরে নষ্ট হয়ে যায়, কারো দেখা যায় 8 মাসে 9 মাসে নষ্ট হয়ে যায়, কারো বাচ্চাটা হয়ে মারা যায়। তাহলে এই যে বিষয়গুলো ঘটতে থাকে তখন মানুষে ডাক্তার দেখায়। তবে একটা জিনিস কি, ডাক্তারি চিকিৎসা তো লাগবে, কিন্তু যেখানে যা দরকার তাই দিতে হবে। যেমন মানুষ যখন ব্যর্থ হয়ে যায় এবং ডাক্তার যখন ব্যর্থ হয়ে যায়, তখন কিন্তু মানুষ আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি যদি ভালো না করো আর উপায় নেই। শেষে কিন্তু মানুষের ভিতরে এই জিনিসটা জাগে যে শেষে আল্লাহ ব্যতীত এখানে আর আমাদের কোনো রক্ষা নেই বা উপায় নেই। তো আমি এখন বলবো যে একটা সন্তান ধারণ করা, এরপরে দেখা গেছে নতুন নতুন দাম্পত্য যদি হয়, তাহলে একটা সন্তান 3 মাস 4 মাস বা 5 মাস পরে যখন নষ্ট হয়ে যায়, মানে এমন একটা দুঃখ লাগে, এমন একটা কষ্ট লাগে যে এই কষ্টের কোনো সীমা থাকে না। তাই আমি এমন মানুষের জন্য আজকে এই আলোচনাগুলো নিয়ে আসলাম যে অবশ্যই অবশ্যই আল্লাহ এই যন্ত্রণা এবং এই একটা জ্বালা যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেও টিকে না, এটার থেকে রক্ষা পাইবার জন্য যে আল্লাহ যে কি নিয়ামত রেখেছে, আল্লাহর গুণবাচক নামের মধ্যে যে কি সুন্দর খবর আমাদের মধ্যে রেখেছেন, তা আমরা খবর রাখি না এবং সেই নিয়ম পালন করি না বিধায় মানুষ কষ্ট পায়। তবে আজকে আমি সে কথাগুলো বলবো, যেই নামটি এখন আপনাদেরকে বলবো, কয়বার কিভাবে কিভাবে এই নামটা জপনা করতে হবে। এরপরে দেখা যায় এই নাম বন্দা স্ত্রীলোক বা যে স্ত্রীলোকের সন্তান নষ্ট হইয়া যায়, 7 দিন রোজা রাখিয়া প্রত্যহ ইফতারের সময় 12 বার পানির উপর ফুঁক দিয়া পান করিবে, নিশ্চয়ই স্ত্রীর রোগ ভালো হইয়া যাইবে। আমি আবার বলছি, কথাটা লক্ষ্য করে শুনবেন। এই নাম বন্দা স্ত্রী লোক বা যে স্ত্রী লোকের সন্তান নষ্ট হইয়া যায়, 7 দিন রোজা রাখিয়া প্রত্যহ ইফতারের সময় 12 বার পানির উপরে ফুঁক দিয়া পান করিবে। কোন নামটি? নামটি হল ইয়া মুসাওয়েরু, ইয়া মুসাওয়েরু। আচ্ছা, তাহলে ইয়া মুসাওয়েরু বলে এই নামটি যখন আপনি পানির মধ্যে 12 বার ফু দিবেন, ফুঁক দেওয়ার পরে এই পানিটা খাবেন। আচ্ছা, তাহলে 12 দিন আপনাকে রোজা রাখতে হবে। 12 দিন রোজা রাখবেন এবং 12 দিন ইফতার করিয়া এই পানিটার মধ্যে ইয়া মুসাওয়েরু, ইয়া মুসাওয়ারু এই নামটি বলিয়া 12 বার ফুঁক দিয়ে এই পানিটা 12 দিন রোজা রেখে 12 দিন ফুঁক দিয়ে খাবেন। তাহলে ইনশাল্লাহ নিশ্চয়ই আল্লাহর ফজলে আপনার সন্তান নষ্ট হইবে না এবং বন্দা স্ত্রী লোকের গর্ভে সন্তান আসিবে। তবে হে জগতবাসী, এরকম সুযোগ সুবিধা আল্লাহ আমাদের মধ্যে দিয়ে রেখেছে, আমরা এই খবর রাখি না। তখন আল্লাহ রাগ থাকে যে তারা মনে মনে বলে, আল্লাহ তুমি আমার দিকে চাইলে না, আল্লাহ তুমি আমার সন্তান নষ্ট করে দিলে। আল্লাহ কোনোদিনও নষ্ট করে না, নষ্ট আমাদের দোষে হয়, কিন্তু আল্লাহ এটাকে সাহায্য করে, আল্লাহ সাহায্য করে আমাদেরকে উপকার করে দিতে চায়, কিন্তু আমরা সেই উপকার নিতে জানি না, যার ফলে আজ আমরা নিজেরাই নিজের ভোগন্ত ভুগতে থাকি। তবে হে জগতবাসী, ইয়া মুসাউয়েরু নামটি আমি বারবার বলছি, লিখে রাখুন। ইয়া মুসাউয়েরু, ইয়া মুসাউয়েরু নামটি, যেমন নামটি আপনারা লিখতে পারেন, ইয়া রশ্মি ই অন্তস্থ আকার, ইয়া ময় রস্যুকার ছ আকার, এরপরে ও, এরপরে আকার, এরপরে অন্তস্থ জফালা, এরপরে রয় রস্যুকার, ইয়া মুসাউয়েরু, ইয়া মুসাউয়েরু, এরকম নামটা। তাহলে এই নামটি আপনারা এভাবে এভাবে এই নিয়মে চালিয়ে যান, ইনশাল্লাহ বছর ঘুরতে ঘুরতে আল্লাহর রহমতে একটি সন্তান দেবে আপনাদেরকে।
আরেকটা বিষয় হলো, যদি কারো সন্তান লাভ হয় তাহলে এতিম দুঃখী যারা চলতে পারে না, খেতে পারে না, তাদেরকে আপনারা দান খয়রাত করবেন এবং এদেরকে অনেক গরিব লোক যারা খেতে পায় না এদেরকে পাকশাক করে খাওয়াই দিবেন, কিছু কাপড় দিয়ে দিবেন, কিছু টাকা দিয়ে দিবেন, তাহলে আল্লাহ খুশি হবে। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে দেখা যায় এমন কিছু ভিডিও ছাড়া হবে যে ভিডিওর মধ্যে আপনাদের সামনে কোনো উপকারে আসবে। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি মনে করেন যে হ্যাঁ অন্য অন্য মানুষেরা এই কথাগুলো শুনে উপকার হোক, তাহলে আপনারা শেয়ার করে দিবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।